হ্যালো গাইজ, আমি অর্পিতা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেলে একটা নতুন ব্লগ। সো আজকে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, মাদের সাথে যাচ্ছি, মারা এদিকে চলে গেছে, তো চলে আসো দেখা যাক কোথায় আছে। I think মেলাতেই যাচ্ছে, মানে আমাদের এখানে শান্তিপুরে একটা মেলা হয়, তো সেই মেলাতেই আমরা এখন যাচ্ছি। তো যাই গিয়ে দেখি, আমি মানে ফার্স্ট টাইম যাচ্ছি, আমি কখনো যাইনি আগে। এই যে এটা আমাদের বাড়ির রাস্তা, এখন আমরা এখান থেকে ডিরেক্ট টোটো ধরে চলে যাব। তো আমি এখন টোটোতে উঠে পড়েছি, এখন যেতে যেতে তোমাদের সাথে বেশি কথা বলবো না, কারণ রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলে আমাদের এখানে, রাস্তায় কিচ্ছু শুনতে পারবে না। আর এই যেটা আমাদের বাড়ির রাস্তা, আমি এখান থেকেই টোটোতে উঠেছি, এখান থেকেই টোটোতে উঠেছি, আবার এখানেই টোটোতে নামবো, কারণ হাঁটতে গেলে ল্যাদ লাগে গাইজ। এই যে আমরা এসে আর গান শুনতে পারিনি, ডিরেক্ট খাবার জায়গায় লাইন দেওয়া দাঁড়িয়ে পড়েছি, ঠিক আছে, লাইনটা দিয়ে, সরি লাইন দেয়া বলে দিয়েছি। এই যে আমার মাসি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছে যে কি কি করতে হবে এখানে এসে, কারণ মাসি এখানে আগে অনেকবার এসছে, তাই আমার মা একটু অবাক হয়ে গেছে, এই রোদের মধ্যে আর পাচ্ছে না। এই যে সবাই এখন খুব ব্যস্ত, আর এই যে আমি, আমাকে দেখো, এখানে সবাই গাড়িতে করেও ঘুরতে এসছে, মানে আমরা বাড়ির থেকে বাড়ির কাছে থাকি, আমরা আসি না। আর এই দেখো তোমরা এখানে গাড়ি বাস সবকিছু করে এসছে, অনেক দূর দূর থেকে অনেক লোক এসছে। এইটা মেলা না কি আমি ঠিক এই দেখো বাসে করে লোক আসছে, এটা মেলা না কি আমি ঠিক বলতে পারবো না, ঠাকুরেরই একটা মানে বিশাল ভালো মানে জাগ্রত অনুষ্ঠান টাইপের, কীর্তন গান টান এসব হয়। এটা হয়ে গেছে, 12টা অবধি হয় কীর্তন গান, তো এগুলো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। এই লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি, সেটারই লাইনে আমরা দাঁড়িয়ে আছি। এই যে এখানে মেলা এরকমই এরকম, এখানে মানে ঠাকুরের জন্য যেহেতু মেলাটা হচ্ছে, তো সেই কারণে এটা মানে দিনের বেলাতেই হয়ে যাচ্ছে, যেহেতু অনেক দূর দূর থেকে লোকজন আসছে, তোমাদেরকে বললাম। তো এই যে ভেতরে ওই দোকানগুলো বসেছে, এটাই মেলা, এর বাইরে কিছু নেই। আর ওই সাইডে ওই এত লোক ওখানে ভোগ খাওয়ানো হচ্ছে, আমরা এখন ওখানেই যাচ্ছি লাইন করেই বসে খাচ্ছে, যেহেতু ঠাকুরের প্রসাদ। এটা আমাদের মায়াপুর ইস্কনের যে উদ্যোগে হচ্ছে। তো আমরা এখন খেতে বসে পড়েছি, এখানে দিয়ে দিয়েছে, আমরা এখন খাবো। এখানে প্রচুর ভিড়। কেমন খেতে? এখন খাচ্ছি, খুব সুন্দর খেতে।
আমাদের খাওয়া ডান, কিন্তু আমরা খেতে পাচ্ছি না কারণ এখানে এত গরম, তার মধ্যে খিচুড়ি তো গরম খিচুড়ি খাওয়াই যাচ্ছে না। এই যে বোনও আর আমিও দুজনেই কিছু একটু খেতে পারিনি, মানে খেয়েছি অল্প খেয়েছি, আর ও তো পুরোটাই নষ্ট করেছে, আমি তো অল্প খেয়েছি, মারা পুরোটাই খেয়েছে। আর আমাদের সাথে মানে আমাদের মানে খিচুড়ির পর আবার পায়েস দিয়েছিল, তারপর পাঁপড় ভাজা দিয়েছিল, কিন্তু ওটা আমি ক্লিপ নিতে পারিনি কারণ এত ভিড় এখানে, এত ভিড় আর এত গরম লাগছে, জন্য বাইরে গিয়ে আমি আবার তোমাদের সাথে কথা বলছি।
সবার পাত পরিষ্কার এখন।
ওকে।
তা তারপরে আমরা মেলাটা ঘুরছিলাম। তোমরা হয়তো ভাবছো যে আমি আবার ভয়েস ওভার কেন দিচ্ছি, কারণ এই যে আমি এই মেলা ঘুরতে ঘুরতে যা কথা বলেছি, যা রেকর্ড হয়েছে, তার কিচ্ছু মানে অর্ধেকই শোনা যাচ্ছে না, তোমরা কেউই শুনতে পেতে না। ওই কারণে আমি আবার পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো একটু কিছু মনে করো না, ম্যানেজ করে নিও, ঠিক আছে? এখন আমরা মেলাটা ঘুরছিলাম। মেলাটা ঘুরতে ঘুরছিলাম বলতে মন্দিরটা ভিতরে মন্দিরে যাচ্ছিলাম আমরা। মেলাটা ঘুরতে ঘুরতে মন্দিরে যাচ্ছিলাম। আর এখানের মেলাতে এত লোক হয়েছিল, এত লোক হয়েছিল, এত চিৎকার চেঁচামেচি না, তো সেই কারণেই মনে হয় শোনা যাচ্ছিলো না I think. তো তোমরা কারা কারা শান্তিপুরে এসছো বা আসবে বা আসতে চাইছো আমাকে কমেন্ট করে জানিও। এই মেলাটা এরকম বছরে একবারই হয়, তো তোমাদের যদি কারোর পসিবল হয় তো তোমরা একবার এই মেলাটা এসে ঘুরে যেও। এটা হচ্ছে শ্রী চৈতন্য প্রভুর মানে মহাপ্রভুর একটা উৎসব আর কি। এটা মানে মায়াপুর ইস্কনের উদ্যোগে হয়। এই যে দেখতে দেখতে আমরা মন্দিরে পৌঁছেও গেছি, ওখানেও প্রচুর ভিড় ছিল। এবার যেহেতু মন্দিরে ঢুকবো আমাদেরকে জুতো রাখতে হবে, তো সেই কারণে সাইড দিয়ে গিয়ে এই যে তোমরা দেখতে পাচ্ছ কত লোক, গিয়ে আমরা মানে জুতোটা রাখার ব্যবস্থা করছিলাম।
তারপর আমরা হাঁটতে হাঁটতে ভিতরের দিকে ঢুকে গিয়েছিলাম। আমার মা বাইরে দাঁড়িয়ে
জুতো পাহারা দিচ্ছিল। তারপরে ভেতরে গিয়ে দেখি যে কত মানুষ মন্দিরের ভিতরে বসে আছে, তারা বিশ্রাম নিচ্ছে। আসলে অনেকে দূর থেকে এসছে, তো আমাদের মতো তো বাড়ির কাছ থেকে অনেকেই যায়নি, অনেকে অনেক দূর দূর থেকে এসেছিলো। তো সেই কারণেই এই যে এতক্ষণ বাদে রোদ থেকে যে আমি পাখার তলায় যখন গেলাম, একটা আলাদাই শান্তি। আর তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, মন্দিরের ভিতরে ঢুকে একটা আলাদাই শান্তি লাগছিল, মনে হচ্ছে আমি সত্যি সত্যি স্বর্গে চলে এসেছি। তো যাই হোক, হয়তো কথাটা শুনে হাসি পাচ্ছে, কিন্তু এই কথাটা একদম বাস্তব কথা বললাম। এখানে সবাই ঠাকুর দর্শন করছিল, আমিও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। আসলে ঠাকুরের সামনে প্রসাদ দেওয়া হচ্ছিলো, ঠাকুরের ভোগ, তো এর জন্য খুব ভিড় ছিল। আমি যতটুকু পেরেছি ঠাকুরের ক্লিপ নিয়েছি। ওই যে তোমরা দেখে নাও ছোট্ট গোপালকে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আমি যতটুকু পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তারপরে আমি ঠাকুর দর্শন করে ঠাকুরকে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লিপ নিচ্ছিলাম। এই যেখানে সবাই ঠাকুরের নাম করছিল হাত তুলে তুলে। তারপরে ঠাকুর দর্শন করার পর আমি বাইরে বেরিয়ে আসলাম। আমি যেহেতু বললাম যে কথা বলছিলাম, রেকর্ড করছিলাম, কিন্তু সেগুলো কিছুই শোনা যাচ্ছিলো না, সেই কারণে আমি ভয়েস ওভার দিয়েছি। তো এখন আমরা বাড়ি যাব। সবাইকে টাটা, বাই। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বাই।